হ্যালো বন্ধুরা, আজকে আমরা তোমাদের জন্য নিয়ে এসেছি খুব সুন্দর একটা ম্যাগনেটিক একটা ম্যাজিক্যাল একটা ফ্রেম। ম্যাজিক্যাল আমি এটুকু বলতে পারি, আজকে যে আমরা ফ্রেমটা দেখাবো সাধারণত এই ফ্রেমটা অনেকেই এর আগে দেখেনি। দেখো এই ফ্রেমটা আমি এইভাবে পরলাম, ঠিক আছে, হয়তো কোনো কোনো আমি গলা রাখবো, দেখো এইভাবে যে খুলে গেল, গলা ঝুলে দিলাম, দেখো ম্যাগনেটিক লেগে গেল। ইচ্ছে হলো পরলাম, এই দেখো এই পরলাম, এই খুললাম, এই দেখো এই লেগে গেল। এতে সুবিধা কী হয়, মনে করো ফ্রেম হয়তো একটু এজ হলে কী হয়, ফ্রেমগুলো ঝুঁকে যায়, নিচু হলে লিখতে গেলে পড়ে যায়। দেখো এটা সেই চিন্তা, দেখো পিছন দিকটা পুরো দেখো কভার করা যায়, এই দেখো পুরো ব্যান্ডিং, দেখো পুরো ব্যান্ড করা আছে। এটা তোমার হচ্ছে এখান থেকে গার্ড করবে, চশমা ঝুলে যাবে না। এবং যদি কেউ অফিসিয়াল কাজ করে সেক্ষেত্রে মনে হয় চশমাটা অনেক সময় পরলাম না, আমি এটা রেখে দিলাম, এরকম রেখে দেবে তুমি, কোনো অসুবিধা নেই। পরলে এরকম খুলে এরকম করে হইলে। তো এই চশমাটার পাওয়ার দেওয়া আছে কিন্তু এর মধ্যে, এটা পাওয়ার দেওয়া চশমা আছে, অ্যাডিশন চশমা, যার কাছের চশমা পাওয়ার আছে তারা নিতে পারবে। এর মধ্যে পাওয়ার দেওয়া, মাত্র দাম হচ্ছে 200 টাকা। মাত্র 200 টাকার মধ্যে পাচ্ছে এত সুন্দর একটা চশমা। যদি কারো মনে হয় না অন্য পাওয়ার দরকার, সে এর মধ্যে অন্য পাওয়ারও বসাতে পারবে, কিন্তু এর মধ্যে এই মুহূর্তে পাওয়ার দিয়ে এসছে। যদি পাওয়ার দেওয়া এই চশমাটা কারো প্রয়োজন হয়, অবশ্যই তোমরা পাচ্ছ মাত্র 200 টাকার বিনিময়ে। দেখো ম্যাগনেটিক চশমা।